Assalamu alaikum wa rahmatullah. Debate Competition twenty twenty-four, organized by Greenpoint School and College. Who participate in this debate competition? Siddhartha Muntaha, Pairuz Alam Tanha, Anisa Tabassum, Shamsul Islam, and another part, Tanjina Bithu, Saudi Akhtar Varsha, Musammat Tahia, Tasli Akhtar Mim. Our moderator, S M Lutfur Rahman Alam, Chairman Bangladesh Kindergarten Association, and chief guest, Principal Iqbal Hussain, Bayezid Primary School and College.
ধন্যবাদ আমার মাননীয় মডারেটরকে আমাকে বক্তব্যের সুযোগ করে দেওয়ার জন্য। আমি বলতে চাচ্ছি, বাপের উপর বাপ আছে, সব প্রশ্নের উত্তর আছে। আজ বর্তমানে প্রত্যেক মানুষের মুখে মুখে শোনা যায় দেশের জনসংখ্যা বৃদ্ধির ফলে আজ দেশকে অনেক ভয়াবহ পরিস্থিতিতে পরিণত হয়েছে। তবে আমি বলতে চাই, আজ থেকে পঁচিশ বছর আগে আমাদের ঘর বাড়ি কেমন ছিল, রাস্তাঘাট কেমন ছিল, কিন্তু সময়ের সাথে সাথে বর্তমানে বাংলাদেশ একটা উন্নয়নশীল দেশ হিসেবে পরিচিত। তারপর মানুষের মুখে কেন জনসংখ্যা বোঝা? অন্যান্য দেশের তুলনায় আমাদের দেশের জনসংখ্যা অনেক কম। যেমন একটা উদাহরণ দেওয়া যায়, মালয়েশিয়া আমাদের দেশের চাইতেও ছোট, তারপর তাদের দেশ একটা উন্নত রাষ্ট্র। কিন্তু কিন্তু তারা মনে করে যে দেশ তাদের ছোট বলে এবং জনসংখ্যা কম বলে তারা স্বল্প সময় নিজেদের দেশ উন্নত করে ফেলেছে। তবে এটি একটি ভুল ধারণা, কারণ প্রবাদে বলা আছে যে জাতি যত শিক্ষিত সে জাতি তত বেশি উন্নত। তাই তাই বলা হয়েছে প্রত্যেক ঘরে ঘরে আলো জ্বালাও, কারণ যদি আমাদের দেশে সুশিক্ষিত জাতি গড়ে ওঠে তাহলে আমাদের দেশকে একটি উন্নত দেশ হিসেবে গড়ে উঠবে। তাছাড়া আরো বলতে চাই, জনসংখ্যা বোঝা হিসেবে না থেকে জনশক্তিকে রূপান্তরিত করার চেষ্টা করা হলে দেশ অনেক হারে এগিয়ে যাবে। তাই আমি বলতে চাই, শিক্ষাই একমাত্র দেশকে চারিত্র্যমুক্ত করতে পারে। আরো বলতে চাই, জনসংখ্যা শুধু বাংলাদেশে নয়, পৃথিবীতে প্রায় বর্তমানে সাতশো কোটির বেশি মানুষ রয়েছে। যদি চীন ও ভারত জনসংখ্যা মিলে প্রায় তিনশো কোটির বেশি জনসংখ্যা রয়েছে। চীন ও ভারত মিলে পৃথিবীর অর্ধেকেরও বেশি মানুষ রয়েছে। যদি চীন আর ভারতকে বাদ দেওয়া হয় তাহলে বাকি অর্ধেক মানুষ পৃথিবীতে বসবাস করছে। বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা প্রায় একুশ কোটির বেশি মানুষ রয়েছে। তবে ভারত ও চীনে দেখা যাচ্ছে যে তাদের যে জনসংখ্যা রয়েছে তাদের তুলনায় আমাদের জনসংখ্যা দেশে ধরতে হলে চার ভাগের এক চার ভাগের এক শতাংশ। যেমন একটি উদাহরণস্বরূপ, চীনের জনসংখ্যা প্রায় দেড়শো কোটিরও বেশি, আমাদের দেশের জনসংখ্যা হচ্ছে প্রায় একুশ কোটি। চীনের জনসংখ্যা হতে হলে বাংলাদেশকে আরো অনেক জনসংখ্যার প্রয়োজন। তারপর দেখা যাচ্ছে বাংলাদেশের থেকে চীনের চাহিদা অনেক বেশি। চীনের প্রায় সব দিকের অতিরিক্ত চাহিদা, আর সেই চাহিদা পূরণের জন্য তারা তাদের জনশক্তিকে কাজে লাগিয়ে উন্নয়নের চরম শিখরে পৌঁছে দিয়েছে দেশকে। ঠিক তেমনি ভাবে আমরা যদি দেশকে জনশক্তিকে লাগাই, তাহলে আমাদের দেশেও তাদের দেশের মতো উন্নত হবে ইনশাআল্লাহ। তাছাড়া আমি আরো বলতে চাই যে আমাদের আগের শিক্ষা ব্যবস্থা কেমন ছিল, এখন বর্তমানে আমাদের শিক্ষা ব্যবস্থা করা হয়েছে ভিন্ন। যেমন কার্যক্রম প্রসেসিং চেঞ্জ করা হচ্ছে। আমরা জানি যে education is the backbone of nation, মানে শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষা ব্যবস্থা যদি ঠিক করা না হয় তাহলে জাতির মেরুদণ্ড ঠিক থাকবে না। আর মানুষের সোজা হয়ে দাঁড়াতে হলে যেমন মেরুদণ্ড দরকার, ঠিক তেমনি একটা জাতির সোজা হয়ে দাঁড়াতে হলে অবশ্যই শিক্ষা অর্জনের প্রয়োজন। তাই আমরা শিক্ষাকে জাতির মেরুদণ্ড হিসেবে দেখবো। তাছাড়া একটি দেশের প্রতিটি মানুষকে যদি শিক্ষিত করে গড়ে তোলা সম্ভব হয়, তাহলে অবশ্যই দেশটি জনসংখ্যার কাজে লাগিয়ে দেশের উন্নয়নের শিখরে পৌঁছে যাবে। তাই মাননীয় শেখ হাসিনা তাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি ব্যবস্থা নিয়েছেন যে শ্রেণী প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত অবশ্যই প্রত্যেকটি শিশুকে শিশুকে বা সন্তানকে শিক্ষা অর্জন করতে হবে। তিনি এটিকে বাধ্যতামূলক করেছেন। যদি তারা সেই শিক্ষা অর্জন না করে তাদের কত তাদেরকে তাহলে তাদেরকে কঠোর ব্যবস্থা করেছেন তিনি। যদি কোনো পিতা মাতা বা তার সন্তানকে পঞ্চম শ্রেণী পর্যন্ত না পড়ায় তাহলে তাদেরও ব্যবস্থা রয়েছে। তাছাড়া অনেক জ্ঞানী মানুষ বলে গেছেন যে একজন জ্ঞানী মানুষ একটি লাইব্রেরির সমান। তাই।
বলেছেন খাদ্য উৎপাদন বাড়ে গাণিতিক হারে, কিন্তু জনসংখ্যা বাড়ে জ্যামিতিক হারে। অর্থাৎ খাদ্য উৎপাদন বাড়ে এক দুই তিন চার হারে, কিন্তু জনসংখ্যা বাড়ে দুই চার ষোলো এবং ষোলো থেকে দুশো ছাপ্পান্ন হারে। সুতরাং বুঝতেই পারছেন বাংলাদেশ সরকার বাংলাদেশের এই অন্যতম সমস্যাকে এক নম্বর সমস্যা হিসেবে চিহ্নিত করেছে। তো আপনারা যখন এটার বিরোধিতা করছেন তখন একটা কাজ করুন, বিরোধিতা আমাদের সাথে না করে সরকারের উপরে একটা উচ্চ পদস্থ ধন্যবাদের সাথে করুন। সুতরাং লক্ষ্য করেন, ডক্টর মোহাম্মদ ইউনূস ও সাইফুল জামিলের মতন মানুষেরা বাংলাদেশ থেকে এই দরিদ্রতা মুক্ত থেকে বানানোর শত চেষ্টা করেছে, কিন্তু তারা পারেনি, তারা প্রতিবারই ব্যর্থ হয়েছে। কারণ বাংলাদেশের দরিদ্রতা বাংলাদেশের জনসংখ্যা জনসংখ্যা দরিদ্র থেকে গান্ধীজির কথা এই এই জনসংখ্যা জনসংখ্যা যে দেশে অতিরিক্ত সেই দেশের উন্নতি এবং সেই দেশকে সে দেশে দরিদ্র মুক্ত করা একদম অসম্ভব। মাননীয় বিচারক মণ্ডলী, লক্ষ্য করুন, বাংলাদেশের প্রতিজন চিকিৎসকের বিপরীতে সাতাশশো পঁচাশি জন এবং হাসপাতালে প্রতিজন ছাত্রের বিপরীতে আঠারোশো পঞ্চাশ জন লোক রয়েছে। স্বাস্থ্য খাতের বিপর্যয় যখন এত বিপুল জনসংখ্যার চাপ, তখন কি আপনারা বলবেন জনসংখ্যা আমাদের বোঝা নয় সম্পদ? বাংলাদেশ সরকারের বাজেটে পাঁচ দশমিক দুই শতাংশ বাংলাদেশের শিক্ষা খাতে ব্যয় করা হচ্ছে। তারপরে বাংলাদেশের দুচল্লিশ শতাংশ মানুষ আধা নিরক্ষর। জনসংখ্যা যেহেতু অধিক, সেই কারণে বাজেটের পর বাংলাদেশকে শিক্ষিত করে তোলা যাচ্ছে না। লক্ষ্য করুন প্রতিপক্ষ, আজকে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতেও শ্রেণীকক্ষে যাওয়ার ক্ষমতার তুলনায় অধিকাংশ শিক্ষার্থী, শ্রেণীকক্ষে যাওয়ার ক্ষমতা যেখানে তিরিশ জন, সেখানে সত্তর থেকে আশি জন শিক্ষার্থী, যার ফলে মানসম্মত শিক্ষা দেওয়া সম্ভব হচ্ছে না।
হওয়ার পরে যদি আপনারা বলেন জনসংখ্যা আমাদের বোঝা নয় সম্পদ, তাহলে আপনাদের আমি একটাই কথা বলতে চাই, sorry, you have dialed wrong number.
ধন্যবাদ ধন্যবাদ তাসলিমা আক্তার মিহিকে তার সুন্দর উপস্থাপনা করার জন্য। এখন যুক্তি খণ্ডনের পালা। যুক্তি খণ্ডনের জন্য প্রত্যেক দলকে পাঁচ মিনিট করে সময় দেওয়া হবে। এখন পক্ষে দলের পক্ষে দলের শামসুল ইসলামকে তার যুক্তি খণ্ডনের জন্য আসতে বলা হচ্ছে।
প্রতিপক্ষ দল সেদিন আর বেশি দূরে নেই যেদিন নীতি নির্ধারণ কথা আবারও সামনে উপস্থাপন করবে। একটি সন্তানের বেশি নয়, না হলে ভালো হয়। এমন একটা সময় ছিল যখন প্রতিটা পরিবারে দশ বারোটা কমে সন্তান ছিল না। বাংলাদেশের পরিবারের সন্তানের হার কমলো, নিম্নবিত্ত পরিবারের সন্তানের হার এখন আশঙ্কাজনক। আমি অনেক শিক্ষিত মানুষকে দেখেছি বর্তমান সময়ে পাঁচ ছয়টি সন্তান, তারা যে কীভাবে এদেরকে মানুষ করবে আল্লাহ মালুম জানে। কেউ কেউ ছেলের জন্য, আবার কেউ কেউ মেয়ের জন্য জনসংখ্যা বাড়িয়ে তোলে। এতে ওদের খুব একটা কষ্ট হয় না, তবে বাজারের উপর সামগ্রিক প্রভাব পড়ে, কেননা বাজার থেকে জিনিসপত্র কিনতে হয়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তবে বর্তমানে দেশের জনসংখ্যা বাইশ কোটির ঊর্ধ্বে। মুক্তিযুদ্ধের সময় দেশের জনসংখ্যা ছিল সাড়ে সাত কোটি। এই সাড়ে সাত কোটিকে যদি নয় দশ কোটিতে ধরে রাখা যেত, তাহলে বাংলাদেশ হতে পারত এক অঞ্চলের অন্যতম প্রধান চাল রপ্তানিকৃত দেশ। কারণ বাংলাদেশের মানুষ যেমন কর্মক্ষম, তেমন এদেশের মাটিও উর্বর। তবে তা আর জীবনেও হবে না। প্রতিদিন জনসংখ্যা বাড়ছে, তার সাথে বাড়ছে সব ধরনের অপরাধ। সুন্দর এই দেশ চাইলেও জনসংখ্যা নিয়ন্ত্রণ এখন সময় দাবি। জনসংখ্যা নিয়ন্ত্রণ না করলে আগামীতে বাংলাদেশের অস্তিত্ব হুমকির মুখে পড়বে। তাই সময় থাকতেও জনসংখ্যা নিয়ন্ত্রণের জন্য কার্যকর আইন প্রণয়ন করা হোক। বাংলাদেশের বর্তমান জনসংখ্যা বাইশ কোটির উপরে, যেখানে অধিকাংশ মানুষই বেকার। তবে কি তারাই আমাদের উন্নয়ন বয়ে আনবে? প্রশ্ন রেখে গেলাম, আশা করি উত্তর পাবো। তবে আপনাদের একটি কথাই মানতে হবে, দারিদ্র, বেকারত্ব, নিরক্ষরতা, অজ্ঞতা, দাম্পত্য কলহ, বিবাহ বিচ্ছেদ ইত্যাদি জনসংখ্যা বৃদ্ধি করে সমাজের নিত্যনৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। মাননীয় মডারেটর, কৃষি, শিক্ষা, প্রযুক্তি, স্বাস্থ্য, এমনকি পঞ্চবার্ষিক সহ অন্য আরো যত পরিকল্পনা গ্রহণ করেছে তারা একটিও কি আমাদের আলোর মুখ দেখিয়েছে? দেখেনি। কারণ আমাদের সূর্য যখন ঢাক ঢোল পিটিয়ে বলা হয়, চেষ্টা ততটা সুন্দর ও সফল হয় না। আর এটাই হচ্ছে আমাদের বড় সীমাবদ্ধতা। বাংলাদেশের মাটিতে যেমন সৌদি আরবের খেজুর চাষ করা অসম্ভব, আবার সৌদি আরবের বালিতে যেমন বাংলাদেশের ধান চাষ করা অসম্ভব, তেমনই অতিরিক্ত জনসংখ্যা দিয়ে বাংলাদেশের উন্নতি অসম্ভব। তাই আসুন জনসংখ্যা নিয়ন্ত্রণের সুপরিকল্পিত পরিকল্পনা প্রণয়ন করি এবং এর যথাযথ বাস্তবায়ন নিশ্চিত করে। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
টেলিভিশন কেন্দ্রে, সেখানে আমরা পাঠাতে পারবো। আল্লাহর রহমতে আমাদেরকে শুধু বেসরকারি স্কুলের কোথাও কেউ কটাক্ষ করে না এখন, কারণ আমরা এগিয়ে আছি। তারা শিক্ষকদের সেদিন স্বীকার করেছে আমাদের স্কুলগুলো ভালো, সবকিছু ভালো, মানে চেষ্টা করছে যে ভালো করাচ্ছে, ভালো চেষ্টা করছে। এমনকি এমপিভুক্ত স্কুল কিন্তু সেই তুলনায় অনেক পিছিয়ে আছে। এই জন্য পিছিয়ে আছে, তারা মাস গেলে বেতন পাচ্ছে, দায়বদ্ধতা কম, কিন্তু আমাদের দায়বদ্ধতা বেশি। যেমন আজকে কিন্তু আমাদের স্কুল খোলা, সরকারি কিন্তু আজকে থেকে স্কুল বন্ধ। তো একদিন খোলা রাখা মানে আমাদের জন্য ক্ষতি না, শিক্ষার্থীদের জন্য লাভের। আমরা এখানে টাকা দিয়ে পড়তে আসি, ম্যাডামরা কষ্ট করে, আজকে একটা দিন বেশি কষ্ট করতেছে না তোমার জন্য। ধন্যবাদ সবাইকে। এভাবে আস্তে আস্তে আমাদের তর্ক বিতর্কগুলো সাবলের সুন্দর পর্যায়ে আরো সুন্দরভাবে হবে এবং আমরা যেন একটা টিম এখান থেকে আমাদের এই কিন্ডারগার্টেনের পক্ষ থেকে বিভিন্ন স্কুলের সাথে লড়াই করতে পারি, সে আশা প্রত্যাশা ব্যক্ত করি। সবাইকে ধন্যবাদ জানাই।
আজকে বিতর্ক প্রতিযোগিতায় সম্মানিত বিচারক মণ্ডলী, শিক্ষক শিক্ষয়িত্রী, স্নেহের শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা নির্দিষ্ট একটা বিষয়ের উপরে এখন কথা বলেছি। বিষয় ছিল জনসংখ্যা বোঝা নয় সম্পদ। সেখানে এই বিষয়ের উপরে আমরা পক্ষ এবং বিপক্ষ দল কথা বলেছি। সেই কথা বলার মধ্যে আমাদের কথা বলার বাচন ভঙ্গি, কথা বলার যুক্তিতর্ক উপস্থাপন, যুক্তি খণ্ডন এবং নির্দিষ্ট বিষয়ের উপরে যৌক্তিক কথা এখানে উপস্থাপনের বিষয়গুলো ছিল, সেই বিষয়গুলোর উপরে আমরা কথা বলেছি। আমরা কে হেরে গেলাম বা কে জিতে গেলাম তা বড় কথা নয়। বড় কথা হলো যে নির্দিষ্ট একটা বিষয়ের উপরে আমার মেধার উপস্থাপনাটাই সবচেয়ে বড় কথা। আমরা কিভাবে যুক্তিগুলা উপস্থাপন করছি, সেই যুক্তিগুলা আমাদের বাস্তবিক কিনা, হ্যাঁ, বিশ্ব পরিমণ্ডলে এর কি প্রভাব আছে, বাংলাদেশের কি প্রভাব আছে, আমরা কিভাবে সেই কথাগুলোকে কাজে লাগাতে পারি, সেই বিষয়গুলোকে আমরা কিভাবে প্রতিষ্ঠা করতে পারি, এই বিষয়গুলো আমাদের যুক্তির মধ্যে যখন আসবে তখন আমাদের মেধা যাচাই হবে। মূলত আমাদের কাজগুলোই হলো তোমাদেরকে মেধাবী করে গড়ে তোলা, যাতে করে আগামী দিনে বাংলাদেশের কর্তৃত্ব তোমাদের হাতে পড়লে তোমরা বাংলাদেশকে বিশ্ব দরবারে সুন্দরভাবে উপস্থাপন করতে পারবে এবং বাংলাদেশের গৌরব সারা বিশ্বময় ছড়িয়ে যাবে। এই আশাগুলা নিয়ে আমরা আমাদের কাজ। তো আজকে ছিল জনসংখ্যা এবং সেই জনসংখ্যা কি সম্পদ নাকি আমাদের জন্য বোঝা, এই বিষয়ে কথা কথাবার্তা বলা। তো এখানে আমাদের পক্ষের দল যারা যারা ছিল খুব সুন্দর কথা বলেছে। পক্ষে ছিলেন আহ সিদরাতুল মুনতাহা, ফাইরুজ আলম তানহা, তানিশা তাবাসসুম, শামসুল ইসলাম পক্ষে। আর বিপক্ষে ছিলেন শেখ তানজিলা মিতু, সাউদি আক্তার বর্ষা, মোসাম্মদ তাহিয়া, তাসলিমা আক্তার মিম। সবাই সুন্দর করেছে, সবাই সুন্দর করেছে। হ্যাঁ, তো এখানে নার্ভাস হওয়ার কিছু নেই, ঠিক আছে না? কথা হলো যে আমি কথা বলবো, কথা হবে শুধু বাংলাদেশকে নিয়ে না, কথা হবে সারা বিশ্বকে সামনে নিয়ে। তো সারা বিশ্ব থেকে আমরা কেন আলাদা, আমরা কেন আলাদা হতে চাই এবং বিশ্বের অন্যান্য দেশ কিভাবে জনসংখ্যাকে কাজে লাগাচ্ছে, সেই সব উদাহরণকে সামনে নিয়ে আমরা কিভাবে কাজে লাগাচ্ছি, সরকার কিভাবে কাজ করছে, সেখানে কোনো দুর্বলতা আছে কিনা, আমাদের বিভিন্ন পরামর্শ বা আমরা কি করতে পারি, এই যুক্তিগুলো এখানে আসবে। সুন্দর কথা আসছে এখানে। কথার মধ্যে বুঝতে হবে যে আমাদের বাস্তবতা, যেমন আমাদের এই পক্ষে বিপক্ষে যারা ছিল, একজন বলেছে যে আমাদের এখানে ষোলো কোটি মানুষ, তার বিপক্ষে দল সে উপস্থাপন করেছে বাস্তবিক এই বর্তমান সেশনে আমাদের তো বিশ কোটির উপরে আছে, এটাই বাস্তবতা। তো এখানে আমাদেরকে বেশি বেশি লেখাপড়া করতে হবে, বেশি বেশি স্টাডি করতে হবে। যখন আমরা বেশি লেখাপড়া করবো নির্দিষ্ট বিষয়ের উপরে, তখনই আমরা বেশি কথা বলতে পারবো। আর বর্তমান যে কারিকুলাম আছে, এই কারিকুলামে আমাদেরকে যুক্তি উপস্থাপন করতে হবে, এইগুলাই আমাদের সামনে নিয়ে আসছে, সেখানে আমাদের মেধার যাচাইগুলো হবে। একসময় আমরা মুখস্থ উপরে ডিপেন্ড ছিলাম, এখন কিন্তু আমরা সেই মুখস্থের উপর ডিপেন্ড নাই। আমাদের এখন ব্যক্তিগত উৎকর্ষ সাধন, আমার মেধাকে আমি কিভাবে উপস্থাপন করছি, আমার মেধাটাকে আমি কথায়, সেই কথা উপস্থাপনে আমি কিভাবে লিখছি, কিভাবে পড়ছি, ঠিক আছে, এই এই কথা বলে এখন চলে আসছে। তো দেখা গেল কি আমার যোগ্যতাটা আমি কিভাবে উপস্থাপনা করছি, সেই উপস্থাপনা এখন আমরা আমাদের কারিকুলামে খুবই প্রাধান্য দেওয়া হয়েছে। আমরা যখন আমরা আমাদের লেখাপড়ার পাশাপাশি হ্যাঁ আমাদের এই মেধাগুলোকে কাজে লাগাবো, তখনই আমাদের যোগ্যতা বুঝতে পারবে সে, আর সেই যোগ্যতা নিজের জন্য, পরিবারের জন্য, সমাজের জন্য এবং দেশের জন্য কাজে লাগবে। আশা করি আমাদের শিক্ষার্থীরা আগামী দিনে আরো ভালোভাবে লেখাপড়া করবে, লেখাপড়া করার পর পরীক্ষা ভালো করবে, বিভিন্ন।